হ্যালো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণ বাংলার দক্ষিণ খুলনার দক্ষিণ কয়রার দক্ষিণ বেদকাশী ইউনিয়নের সর্বশেষ যে জায়গাটা ঘড়িলাল বাজার। এখানে আমাদের অন্যতম একজন কন্টেন্ট ক্রিয়েটার ছোট ভাই মোহাম্মদ রাসেল হোসেন রাজ। আপনারা দেখলে বুঝতে পারবেন বিভিন্ন বিষয় নিয়ে সে কন্টেন্ট করে থাকে এবং বিভিন্ন বিষয় আদি দিয়ে তার দোকানটি সাজিয়েছে। তার দোকানে আসলে আপনারা পাবেন চা, পাবেন জুতা, পাবেন জামা কাপড় সহ বিভিন্ন ধরনের মাল জিনিস। তো আমরা প্রিয় ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনতে যাচ্ছি। ভাই, আপনি কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে আমাদের কতটুকু শিক্ষা দিবেন?
ভাই, আমি আপনাদের মাঝে চলে আসলাম।
আমি এক মিনিট একটু বলি এখানে।
হ্যাঁ, বলো।
দাঁড়াও।
হ্যাঁ।
রাস।